ভাই কি পরিমাণ হাই লেভেলের গ্রাফিক্স ভাই, এটা একটা কি পরিমাণ যে একটা ব্যাটেল রয়্যাল গেম বানাইছে। ডেল্টা ফোর্স একটা অন্যতম লেভেলের একটা গেম। দেখো গাইজ, আমি এনিমিকে ড্যামেজ দিতেছি, কি সুন্দরভাবে ড্যামেজ দিতেছে, এই দেখো দেখো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তো তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছো যে আজকে কোন গেমের কথা বলতেছি। আমি সবসময় ফ্রি ফায়ার গেমই খেলে থাকি, তবে একটা নতুন ব্যাটেল রয়্যাল গেম এসেছে যার নাম হচ্ছে ডেল্টা ফোর্স। এর ব্যাপারে আমি কিছু তোমাদের ইনফরমেশন দিই। যদি প্লে স্টোরে যাও তাহলে এটার সাইজ দেখতে পারবে 1 GB 800 MB। আর হচ্ছে ভিতরে আসে আরেকটা জিনিস দেখতে পারবা যে 1 GB 600 MB মতো তোমার ডাউনলোড চাইবে। সরাসরিভাবে ডাউনলোড দিয়েছিলাম। তো যারা যারা 4 GB র্যামে খেলতে চাইছো তাদের জন্য কিন্তু খুব কষ্টকর হয়ে যাবে এই ডেল্টা ফোর্স গেমটি। এখানে এই যে রেডিতে টিপ মারবা, তোমরা সবাই দেখতে পারতেছো আমার একদম ডান পাশে রেডিতে, সেম আমরা ফ্রি ফায়ারে যেভাবে খেলি সেইভাবে একদম কোনায় এখানে স্টার্ট থাকে আর এখানে রেডি দিতে হবে।
তো রেডি দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে নিয়ে আসে এবং নিয়ে আসার পরে কিন্তু একটা ছোট একটা কুল ডাউন নেয়। কুল ডাউন নেওয়ার পরে কিন্তু আরেকটা জায়গায় আমাদের নিয়ে যায়। তো তোমাদের সবাইকে দেখাইতেছি, তোমরা যার যার সাবস্ক্রাইব করো না এখনই সাবস্ক্রাইব করো। তো গাইজ এরপরে কিন্তু আমার আরেকটা ম্যাপে নিয়ে আসলো, যেই ম্যাপে আমরা আর কি খেলবো। তো সেই ম্যাপটা পরিদর্শনের জন্য প্রায় আমার 40-45 সেকেন্ড সময় নিয়েছিল এবং এখানে আমাদের সব কিছু দেখানো যাইতেছিল যে কোন জায়গায় আমরা যাব এবং কিছু প্লেয়ার আসার জন্য এখানে বড় একটা কুলডাউন নাই এবং তারও পরে কিন্তু আমাদের এইখানে আবার নিয়ে আসে এবং 25 সেকেন্ড মতো সময় নেয়। তো এখানে নেওয়ার পরে কিন্তু এরপরে কিন্তু সরাসরি আমাদের ম্যাচের ভিতরে নিয়ে যায়। তো গাইজ ফাইনালি 2-3 মিনিট ওয়েট করার পরে কিন্তু আমাদের ম্যাচের ভিতরে চলে আসে এবং আসার পরে কিন্তু আমি একটা অন্য রকমের ফিল পাই। এই জায়গাটা কিন্তু গ্রাফিক্সটা একদম পুরোই হাই। তো আমাদের সামনে মনে হয় এনিমি আছে আর আমরা পুরো স্কোয়াড না, পুরো একটা দল বলতে পারো, 10-20 জন আছি আমরা এইখানে এবং সামনে কিন্তু আমাদের এনিমি আছে। তো চলো একবারে ম্যাচের ভিতরে চলে যাওয়া যাক। আমি একটা এনিমিকে দেখতেছি, শুধু বাইরে হইতেছে আর ওইদিকে যাইতেছে। দাঁড়াও, এই যে ও একটা ডাউন দিয়ে দিছি, উপরে একটা আছে, এটাকেও মারি, এটাও ডাউন গেছে। তো ডাউন যাওয়ার পরে কিন্তু এখানে ফিনিশ দেওয়া যাইতেছে না, আমি সেটা দেখলাম। কেন ফিনিশ দেওয়া যাইতেছে না আমি বুঝলাম না। আর এদিকে দেখি এই যে আরেকটা পাইছে, আরেকটা মারছি মারছি মারছি, একটা মরছে, আরেকটা মরছে। আর এই সাইড থেকে কেউ মারতেছে মনে হইলো। আমার এমন লো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মেডিকেট কোথায়? এই যে মেডিকেট, গাইজ আমি মেডিকেট নিতেছি। দেখো আমার সামনে কিন্তু খুব সুন্দরভাবে একটা মেডিকেটের বক্স চলে আসছে। আর এইচপিটা ফুল হোক, এরপরে এখান থেকে আমি উঠতেছি। হয় না কেন, এদিক থেকে আবার এনিমি চলে আসবে না তো? যে ফুল হয়ে গেছে। এটা কারা এনিমি নাকি আমার টিমমেট? আচ্ছা এগুলো মনে হয় টিমমেট আমার। মেডিকেট হয়েছে হয়েছে হয়েছে। এখানে আবার স্মোক গ্রেনেড মারছে মনে হয়। তো গাইজ আমার সামনে কিন্তু অনেকগুলো এনিমি চলে আসছে, দেখো তোমরা দেখতে পারতেছো। আমি ফায়ার করতেছি, তবুও এই স্মোক গ্রেনেডের ভিতর দেখা যাইতেছে না। দেখি এদিকে চলে যায়। চলে যাওয়ার পরে দেখি সামনে এনিমি আছে নাকি। আমি রিলোডটা দিয়ে নি, রিলোড দিতেও আমার মনে নাই, বারবার শুধু ভুল হয়ে যাইতেছে, রিলোডটা শেষ হয়ে যাইতেছে, আমি বুঝতে পারতেছি না। নিচে হয়তো 45 এমও। আচ্ছা আচ্ছা, M4A1 হাতে আমার নাকি, এটা কি জ্ঞান আমি তো বুঝতে পারতেছি না।
আচ্ছা সামনে যাই, আমার সব টিমমেটগুলো কিন্তু সামনে আগাইতেছে আস্তে আস্তে। তো তোমরা ম্যাপে খেয়াল করলে দেখতে পারবা যে এখানে এনিমির চিহ্ন দেখাইতেছে, যেগুলো লাল লাল দেখাইতেছে সেগুলো কিন্তু এনিমি, আর যেগুলো গ্রিন কালার আছে ওগুলো কিন্তু সব আমরা মানে টিমমেট আমার। তোমরা যারা যারা খেলবে এটা একটু লক্ষ্য করবে, এটা তোমাদের অনেক সুবিধা হবে। প্রথম প্রথম এই এনিমিটা আসছে, এটার মাইরে নিয়ে। আচ্ছা প্রথম প্রথম কিন্তু তোমাদের একটু সমস্যা হবে এই গেমটা খেলার কারণে, মানে তোমরা একটু বুঝতে অসুবিধা হবে, যেটা আমার হয়েছিল, অনেকের আবার অসুবিধা নাও হতে পারে। এদিকে আরও দুইটা এনিমি মনে হইতেছে, কই যাবো? এদিক থেকে ওঠা যায় নাকি? এদিক থেকে ওরে আমার সামনে নামছে রে একটা এনিমি, এটা মানা লাগবে, মানা লাগবে। গাইজ গাইজ জুমে লাগে না কেন? এই যে মরছে রে, লো এমো, আবার 7টা এমো হয়ে গেছে আমার। রিলোডটা আচ্ছা পরে দিতেছে, এদিকে আরও এনিমি আছে, আগে ওইগুলো মানা নেই।
তো গাইজ আমাদের সামনে দেখো তিনটা এনিমি চলে আসছে, আমি তিনটার একটা ডাউন দিয়ে দিয়েছি আমার একটা টিমমেট। আচ্ছা দুইটাকে আমি ডাউন দিয়ে দিছি, এদিকে ডাউন হয়ে গেছে না মরে গেছে একবারে?
আগের বার যেগুলো খেলছিলাম গাইজ ওগুলো ডাউন দিয়ে দিয়েছিলাম, বট নাই অন্য।
ডাউন হয়েছে নাকি? আচ্ছা মরে গেছে মনে হয়। আর এদিকে কিন্তু আরও এনিমি, আচ্ছা প্রিপেয়ার টু অ্যাটাক, আচ্ছা আচ্ছা আবারও কোনো মনে হয় এনিমি আসবে আমার সামনে, হয়তোবা অনলাইন থেকে আরও এনিমি আসবে। কই আশপাশে তো দেখতেছি না এনিমি, আমার টিমমেটগুলোই তো এখানে আছে।
তুমি কোন সাইডে?
তো চলো সামনে যাওয়া যাক, একটু ভিডিওটা স্কিপ করে দিলাম, চলো আবারও সামনে যাওয়া যাক। বাইরে ভাই এটারে মারাই লাগবে, আমাকে তখন থেকে জ্বালাইতেছে, বারবার আমাকে ড্যামেজ দিতেছে। গাইজ আবার রিলোড চলে আসলে ওর আরেকটু আরেকটু ড্যামেজ দেওয়া লাগবে, আরেকটু আরেকটু মরে না কেন, এটা অনেক চাল। আরে ভাই আমাকে ডাউন দিয়ে দিছে রে, আমি মরে গেলাম নাকি?
আমার মাইনা দিছে
আমি কি একবারে ফিনিশ হয়ে গেছি? আরে ভাই একবার তো শুয়ে পড়ছে। ও রিভাইভ চাওয়া যাবে, এই যে আমি রিভাইভ চাই, দেখি কেউ কোনো টিমে আও পি, আমার টিমমেট এসে আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে আমার, এবং আমার ফুল এইচপি হয়ে গেছে। তো চলো গাইজ একটু যদি তোমরা সময় নিয়ে খেলো, গেমটা কিন্তু অনেক মজার আছে। তো চলো এবার আমি সামনে যে আরেকটা রাশ নিতে যাই। তো গাইজ অনেকক্ষণ খেলতে খেলতে আমি আস্তে আস্তে সামনে যাই এবং অনেকগুলো এনিমিকে মারি এবং এখানে কিছু লুটের মতো জিনিস দেখতে পারি এবং ম্যাপটা অনেক বড় ছিল, এই জন্য আমার একটু বোর লাগতেছিল যে গেমটা কীরকম বানাইছে। তো চলো আরেকটু ম্যাচ দেখা যাক।
আরে ভাই রাশ দিতে চায় তো আমাদের দুইজনকে ডাউন দিয়ে দিত, যাই হোক আমার একটা টিমমেট ডাউন হয়ে গেছে, আমি রিভাইভ দিয়ে দিলাম। তো চলো সামনে আবার আগানো যাক, দেখি সামনে এই এনিমিটা মরে না। আচ্ছা মরছে মরছে মরছে। তো গাইজ অনেকক্ষণ খেলার পরে আমি দেখতেছি যে ম্যাচটা শেষ হইতেছে না, এবং তোমরা দেখতে পারতেছো যে আমি আবার ডাউন হয়ে গেছে, আমার একটা টিমমেট আসে আমাকে রিভাইভ দেয়। তো আমি এই জন্য আবার সরাসরি লবিতে চলে গেলাম এবং তোমাদের কিছু কথা বলার জন্য। তো চলো একবারে সরাসরি লবিতে যাওয়া যাক। তো গাইজ তোমাদের আলাদা করে কিছু আমার বলার নাই, তো তোমরা যদি গেমটা ডাউনলোড করতে চাও ডাউনলোড করে গেমটা খেলতে পারো। তো এখানে কিন্তু অনেক রকমের অনেক কিছু আছে, যেমন তোমরা উপরে দেখতে পাচ্ছ ইভেন্টস, তারপরে হচ্ছে যে এখানে মেইলে কিন্তু অনেক কিছু আছে। মেইলে যে আমি একটা কি ক্লিম পেলাম, আচ্ছা যাই হোক এখানে আরো পাস আছে, অনেক কিছু আছে এখানে, বিভিন্ন ধরনের কিন্তু ইভেন্ট আসে। আমরা ফ্রি ফায়ারে যেরকম ইভেন্ট দেখি এখানেও কিন্তু আসবে ইনশাল্লাহ। তো এখানে সোশিয়াল আছে, সেখানে যায় কিন্তু তোমরা অ্যাড হইতে পারো এবং এখানে কিন্তু আরো অনেক রকমের মুড আছে এবং ম্যাপ আছে, তোমরা ডাউনলোড করে ওগুলো খেলতে পারো। তো আমি কম সময়ের, যেহেতু কম সময়ের জন্য গেমটা ডাউনলোড দিছি এবং খেলছি, 2-3টা ম্যাচ খেলছি মনে হয়, তো এই জন্য আর কি ম্যাপগুলো আমি ডাউনলোড দিই নাই। আর গেমের গ্রাফিক্সটা কিন্তু একদম পুরাই হাই করছে, আমার কিন্তু গ্রাফিক্সটা খুব সুন্দর লাগছে। একটা ব্যাটল রয়্যাল গেম কিন্তু এরকমই হওয়া উচিত। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগছে। তো আলাদা করে আর কিছু বললাম না, তোমরা ডাউনলোড করে খেললেই বুঝতে পারবা গেমটা আসলে কিরকম লেভেলের ভাইব দেয়। তো আজকে এই পর্যন্তই গাইজ, আবারও নতুন যদি এই গেমের কোনো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে। আজকে এই পর্যন্তই থাকুক, আল্লাহ হাফেজ।